এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
প্রজাতন্ত্র দিবসের আগে নিরাপত্তা সুনিশ্চিত করতে বসিরহাটের স্বরূপনগরের স্থল সীমান্ত থেকে সুন্দরবনের জল সীমান্তর বিস্তীর্ণ এলাকায় চালু বিএসএফ এর অপস। প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তায় জোর দিল বিএসএফ। তেইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি বাংলাদেশ সীমান্ত এলাকায় বিশেষ নজরদারি চালানোর জন্য একটি নির্দেশিকাও জারি করা হয়েছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর তরফে। সেখানে উল্লেখ করা হয়েছে, বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনে ভারত বাংলাদেশ সীমান্তে বিশেষ টহল চালানো হবে। এছাড়া সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত জারি থাকবে এই অপস বা অপারেশন অ্যালার্ট। বিএসএফ এর পূর্বাঞ্চলের ক্ষেত্রের তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রজাতন্ত্র দিবসের উদ্যাপনের জন্যই কঠোর নিরাপত্তা সুনিশ্চিত করতে বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্ত।
বলছি পাচ্ছিস? অডিওটা দেখবি?
আমি ফ্ল্যাগটা ধরে করছি।
তোর লাইন আছে তো?
হ্যাঁ আছে।
তোর লাইন ঠিক আছে, তার তো।